আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ইতিহাস, তোমরা যারা ইতিহাস পরীক্ষা দিবা তোমাদের কি গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসবে। সো দেরি না করে চলো দেখে নিই সেই এমসিকিউ গুলা। দেখো, ইতিহাস শব্দের অর্থ, ইতিহাস শব্দের অর্থ ঐতিহ্য। গত পর্বের ভিডিওতে তোমাদেরকে বাকিগুলা দেখিয়েছিলাম, আজকে তোমাদেরকে দেখো ষোলো নাম্বার থেকে। আচ্ছা, তারপর দেখো সতেরো, ইতিহাস হলো বর্তমান ও অতীতের মধ্যে এক অন্তহীন সংলাপ। উক্তিটি কার? উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ই এইচ কারের, ই এইচ কারের। আচ্ছা, তারপর দেখো, বর্তমান সময়ের উপর যে ইতিহাস লেখা হয় তাকে কি ইতিহাস বলে? বর্তমান সময়ের উপর যে ইতিহাস লেখা হয় তাকে কি ইতিহাস বলে? সাম্প্রতিক ইতিহাস বলে, সাম্প্রতিক ইতিহাস বলে। আচ্ছা, তারপর দেখো, যা কিছু ঘটে তাই ইতিহাস, উক্তিটি কার? যা কিছু ঘটে তাই ইতিহাস, উক্তিটি কার? ডক্টর জনসনের, ডক্টর জনসনের। আচ্ছা, তারপর দেখো বিশ নম্বর দেখো, হেরোডোটাস কোন দেশের ঐতিহাসিক? হেরোডোটাস কোন দেশের ঐতিহাসিক? তুর্কি ঐতিহাসিক, সরি এটি হচ্ছে গ্রিক ঐতিহাসিক, হেরোডোটাস গ্রিক ঐতিহাসিক। আচ্ছা, তারপর দেখো, হিস্টোরিয়া শব্দটির আবিধানিক অর্থ কি? হিস্টোরিয়া শব্দটির আবিধানিক অর্থ কি? হিস্টোরিয়া শব্দের আবিধানিক অর্থ হচ্ছে সত্যানুসন্ধান, সত্যানুসন্ধান। আচ্ছা, তারপর দেখো বাইশ, গ্রিক পারসিক গ্রিক পারসিক যুদ্ধ নিয়ে ইতিহাস রচনা করেন কে? ইতিহাস রচনা করেন কে? হেরোডোটাস। আচ্ছা, তারপর দেখো তেইশ, কে প্রথম ইতিহাস এবং অনুসন্ধান এই দুটি ধারণাকে সংযুক্ত করেন? কে প্রথম অনুসন্ধান এই দুটি ধারণাকে ইতিহাস এবং অনুসন্ধান ধারণাকে সংযুক্ত করেন কে? হেরোডোটাস। আচ্ছা, তারপর দেখো চব্বিশ, সমাজ জীবনই ইতিহাস উক্তিটি কার? সমাজের জীবনই ইতিহাস উক্তিটি কার? উক্তিটি হচ্ছে টয়েনবির, উক্তিটি হচ্ছে টয়েনবির। আচ্ছা, তারপর দেখো নিচের কোনটি ইতিহাসের অলিখিত উপাদান নয়? পঁচিশ নম্বর কি বলা হয়েছে? নিচের কোনটি ইতিহাসের অলিখিত উপাদান নয়? অলিখিত উপাদান নয় কোনটি? দলিল পত্র। আচ্ছা, তারপর দেখো ছাব্বিশ, ইতিহাসের অলিখিত উপাদান কোনটি? ইতিহাসের অলিখিত উপাদান স্তম্ভলিপি, স্তম্ভলিপি। আচ্ছা, তারপর দেখো সাতাইশ, কোনটি ইতিহাসের উপাদান নয়? কোনটি ইতিহাসের উপাদান নয়? কোনটি ইতিহাসের উপাদান নয়? শিলা। আচ্ছা, তারপর দেখো আঠাইশ, তাজমহল পাথর দেখেছে। আঠাশ নম্বর দেখো, তাজমহলের পাথর দেখেছ, দেখেছ কি তার প্রাণ? এখানে তাজমহলের পাথর ইতিহাসের কোন উপাদানের অন্তর্ভুক্ত? ইতিহাসের কোন উপাদানের অন্তর্ভুক্ত? অলিখিত। আচ্ছা, তারপর দেখো উনত্রিশ, ওয়ারি বটেশ্বর, নরসিংদী ওয়ারি বটেশ্বরের প্রত্নতান্ত্রিক নিদর্শন কত বছর পূর্বে নগর সভ্যতার অস্তিত্ব প্রমাণ করে?
অস্তিত্ব প্রমাণ করে আড়াই হাজার, আড়াই হাজার বছর। আচ্ছা, তারপর দেখো তিরিশ, ওয়ারি বটেশ্বরীর প্রত্নতান্ত্রিক নিদর্শন বাংলায় কোন সভ্যতার নবদিগন্ত উন্মোচিত করে? নব নবদিগন্ত উন্মোচিত করে প্রাচীন। আচ্ছা, তারপর দেখো একুশ, অর্থশাস্ত্র কার লেখা গ্রন্থ? অর্থশাস্ত্র কার লেখা গ্রন্থ? এটি হচ্ছে কৌটিল্য। আচ্ছা, তারপর দেখো বত্রিশ, ইতিহাসের কোনটির ঠাঁই নেই? ইতিহাসে কোনটির ঠাঁই নেই? ইতিহাসে আবেগের কোনো ঠাঁই নেই। আচ্ছা, তারপর দেখো তেত্রিশ কি বলা হয়েছে? কি পাঠের মাধ্যমে মানুষের অতীত জীবন সম্পর্কে জানা হয়? অতীত সম্পর্কে জানা যায় ইতিহাস, ইতিহাস। আচ্ছা, তারপর দেখো চৌত্রিশ, কোন বিষয় পাঠে মানব সভ্যতার সত্য বিবরণ জানা যায়? কোন বিষয় পাঠে মানব সভ্যতার সত্য বিবরণ জানা যায়? ইতিহাস। আচ্ছা, তারপর দেখো পঁয়ত্রিশ নম্বরে কি বলা হয়েছে? ইতিহাস পাঠ কোনটিকে সুদৃঢ় করে? ইতিহাস পাঠ কোনটিকে সুদৃঢ় করে? ইতিহাস পাঠ কোনটিকে সুদৃঢ় করে? মূল্যবোধ। তারপর দেখো ছত্রিশ, রাজতরঙ্গিনী গ্রন্থটি কার লেখা? রাজতরঙ্গিনী গ্রন্থটি কার লেখা? কলহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে প্রত্যেকটা এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ, তোমার একেবারে মুখস্থ করে যাবা, যাতে পরীক্ষা আসলেই তোমার এক মিনিটের সময় না লাগে। আচ্ছা, তারপর দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এরকম এমসিকিউ এর পিডিএফ নিতে চাও, তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, সকল বিষয়ে এরকম পিডিএফ পাওয়া যাবে। আচ্ছা, তারপর দেখো সাতত্রিশে কি বলা হয়েছে? তবকাত ই নাসিরি কার লেখা? তবকাত ই নাসিরি কার লেখা? মিনহাজ ও সিরাজের। তারপর দেখো আটত্রিশ, আইন আকবরী রচয়িতাকে, আইনি আকবরী রচয়িতাকে, আইনি আকবরী রচয়িতাকে আবুল ফজল। আচ্ছা, তারপর দেখো চল্লিশে কি বলা হয়েছে? ভৌগোলিক অবস্থানগত দিক থেকে ইতিহাসকে কয় ভাগে ভাগ করা যায়? ভৌগোলিক অবস্থাগত ইতিহাসকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। আচ্ছা, তারপর দেখো চল্লিশ, স্থানীয় জাতীয় আন্তর্জাতিক ইতিহাসে ছাত্র কিরণের লেখা এই বিভক্তিটি কোন ধারা থেকে, কোন ধারা অনুসারে, কোন ধারা অনুসারে? এটি হচ্ছে ভৌগোলিক অবস্থান। আচ্ছা, তারপর দেখো একচল্লিশ, বিশেষ বিষয়ের উপর ভিত্তি করে, বিশেষ বিষয়ের উপর ভিত্তি করে যে ইতিহাস রচিত হয় তাকে কি বলে? বিষয়বস্তুগত ইতিহাস। ইতিহাসবিদ ই এইচ কার এর মতে ইতিহাস কি? বর্তমান ও অতীতের অন্তহীন সংলাপ, বর্তমান ও অতীতের অন্তহীন সংলাপ। আচ্ছা, তারপর দেখো, আচ্ছা তারপর দেখো তেতাল্লিশ, বর্তমানে সকল বিষয় কিসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে? অতীতের ক্রমবিবর্তন, অতীতের ক্রমবিবর্তন। আচ্ছা, তারপর দেখো চুয়াল্লিশ, ইতিহাস গঠন পাঠ প্রয়োজন কেন? ইতিহাস গঠন পাঠন প্রয়োজন কেন? ঐতিহ্য অনুসন্ধানের জন্য, ঐতিহ্য অনুসন্ধানের জন্য। আচ্ছা, তারপর দেখো পঁয়তাল্লিশ, কোন শব্দ থেকে হিস্টোরিয়া শব্দটির উৎপত্তি? কোন শব্দ থেকে হিস্টোরিয়া শব্দটির উৎপত্তি? গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে। কোন শব্দ থেকে হিস্টোরি শব্দটির উৎপত্তি হয়েছে? হিস্টোরিয়া শব্দ থেকে। আচ্ছা, তারপর দেখো হিস্টোরিয়া শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? ছেচল্লিশে বলা হয়েছে হিস্টোরিয়া শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? হিস্টোরিয়া শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? হেরোডোটাস, হেরোডোটাস ব্যবহার করেন। আচ্ছা, তারপর দেখো সাতচল্লিশে কি বলা হয়েছে? হেরোডোটাস হিস্টোরিয়া শব্দটি প্রথম কখন ব্যবহার করেন? হেরোডোটাস হিস্টোরিয়া শব্দটি কখন প্রথম ব্যবহার করেন? কখন প্রথম ব্যবহার করেন? খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে, খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে। আচ্ছা, তারপর দেখো একান্ন, ইতিহাস পাঠ অত্যন্ত প্রয়োজনীয় কারণ ইতিহাস জ্ঞানের বিস্তৃতি ঘটায়, সচেতনতার বৃদ্ধিতে সহায়তা করে, উদাহরণ হিসেবে উপস্থিত থাকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এরকম এমসিকিউ এর সাজেশন পেতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।